আসসালামু আলাইকুম। চলেন একটা ভিডিও দেখে আসি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। দেখতেছি, এটা কি, এটা কি মিডিয়া
স্যার, গাড়িটা বাইর করছে স্যার। আমি 4 দিন স্যার গাড়িটা গাড়িটা স্যার 4 দিন।
না, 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 আরে বাবা, এটা কি, এটা আরে বাবা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, দেখতেছি, দেখতেছি। আরে বাবা, না, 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 এটা কোনো
রিক্সা নিয়ে মেইন রোডে উঠবেন না, উঠলে আপনাদের রিক্সাগুলোকে কয়েদ করা হবে, আর ফেরত পাবেন না। তো সুতরাং কেউই মেইন রোডে আপনারা উঠবেন না, ভিতরের রোডগুলোতে আপনারা রিক্সাগুলো চালান।
ভিডিওটা আসলে হৃদয় বিদারক, আসলে কষ্ট লাগার মতো বিষয় এবং বেশিরভাগ লোকেরই কষ্ট লেগেছে, আমারও কষ্ট লেগেছে। তবে তার প্রতি রাগ হচ্ছে এই কারণে যে সরকার বারবার নিষেধ করার পরেও কেন সে মেইন সড়কে উঠবেন, কেন সে হাইওয়েতে উঠবেন? সরকার যদি নিষেধ করে থাকেন যে এই রোডে এই গাড়ি চলতে পারবে না, এটাই আইন, এটাই নিয়ম। সে আইন ভঙ্গ করে যদি মেইন রোডে উঠে এবং তাকে যদি শাস্তি দেওয়া হয়, তার গাড়ি যদি ভাঙা হয়, এখানে কোনো অপরাধ নেই, এখানে কোনো অপরাধ করেন নাই। তাকে মানা করা হয়েছে, তাকে বারবার বলা হয়েছে, প্রত্যেকটা অটোকে বলা হয়েছে যে অটো যদি উঠে মেইন সড়কে তবে অটো ভেঙে ফেলা হবে, সিলগালা করা হবে। অটো টোটাল বাংলাদেশ থেকে নিষিদ্ধ করার একটা পরিকল্পনা চলছে। তাহলে এই পরিস্থিতির মধ্যে তারা হাইওয়ের মধ্যে, হাইওয়েতে বা মেইন সড়কে কিভাবে উঠেন, কোন সাহসে উঠেন? একজন রিক্সাওয়ালা দেখলাম প্রশ্ন করলেন তার রিক্সা ভাঙার সময়, এটা কি স্বাধীনতা? আমরা কি এই স্বাধীনতা পেয়েছি? আরে ভাই, স্বাধীনতার মানে কি যে যা খুশি তা করবে, কোনো আইন শৃঙ্খলা থাকবে না, কোনো নিয়ম কানুন থাকবে না, যার যা মনে চায় তাই করবে, এটা কি স্বাধীনতা? এই স্বাধীনতা আমরা চাই নাই। স্বাধীনতা মানে হচ্ছে সুফল, আমরা সুফল পেতে চাই। রিক্সা মেইন সড়কে উঠতে পারবে না, এটাই স্বাধীনতা। গাড়ি রাস্তায় এলোমেলোভাবে চলতে পারবে না, এটাই স্বাধীনতা। যত্রতত্র গাড়ি দাঁড়াইতে পারবে না, এটাই স্বাধীনতা। স্বাধীনতার মানে কি যে যা খুশি তা করবে, যার যা ইচ্ছা তাই করবে, এটাই স্বাধীনতা? যদি এটা স্বাধীনতা হয় তাহলে ও মেইন রোডে উঠতে পারবে, ঠিক আছে, কিন্তু না, এই স্বাধীনতা আমরা চাই না। স্বাধীনতা মানে হচ্ছে রিক্সা মেইন রোডে উঠতে পারবে না, বিশৃঙ্খলা করতে পারবে না, অন্যায়ভাবে চলতে পারবে না, সরকারের লাইসেন্সবিহীন চলতে পারবে না, এটাই স্বাধীনতা। এটা করতে গিয়ে যদি কারো উপর অন্যায় হয়, অবিচার হয়, অত্যাচার হয়, তবে সেটাকে আমি অবশ্যই সমর্থন করব। সরকারকে তার কাজ করতে দিতে হবে। যদি এই আইন বাস্তবায়ন করা না যায় তবে বাংলাদেশের বা কোনো একটা দেশের পরিবর্তন আসতে পারে না। সরকার যে আইন করবে সেই আইন যদি কঠোরভাবে প্রয়োগ করতে না পারে কখনোই দেশের পরিবর্তন আসবে না। কোনো দেশের মানুষ সচেতন থাকে না। প্রত্যেকটা দেশের বা প্রত্যেকটা গোষ্ঠী বা প্রত্যেকটা জাতি, তাদের মধ্যে 10 থেকে 20%, আরও বেশি হলে 30% মানুষ সচেতন থাকে, বাকিরা সবাই অসচেতন, অজ্ঞ। তাদেরকে আইনের আওতায় আনলেই, তাদেরকে কঠোরভাবে নিয়ন্ত্রণ করলেই তারা লাইনে আসবেন, তারা সঠিক পথে আসবেন। এটাই বাস্তবতা।
এই লোকগুলোকে যদি এই রিক্সা কয়েকটা ভাঙা না হয়, তবে অহরহ রিক্সা আগের মতো উঠতেই থাকবেন। 10, 20, 50, 100, 200টা রিক্সা ভাঙলেই বাকিরা কেউ উঠবেন না। হাজার হাজার রিক্সা আছে বাংলাদেশে, হয়তো লাখ লাখ আছে, তারা আর মেইন সড়কে উঠবেন না। যদি 10, 20, 100, 200টা রিক্সা ভাঙা না হয় তবে সবাই উঠবেন। যদি কঠোরভাবে আইন প্রয়োগ করা না হয় তবে তারা যা খুশি তা করবেন। এটাই বাস্তব। তারা যা করছেন অবশ্যই সঠিক করছেন। রিক্সার মেইন রোডে উঠলেই ভেঙে ফেলা দরকার। রাস্তার মধ্যে যত্রতত্র গাড়ি দাঁড়ায়, এগুলোকে কঠোর নিয়ন্ত্রণ করা দরকার। এই গাড়িগুলো বাজেয়াপ্ত করা দরকার, গাড়িগুলো সিলগালা করা দরকার এবং ওই ড্রাইভারের লাইসেন্স বাতিল করা দরকার যারা রাস্তায় আইন না মেনে গাড়ি চালাবে। ধন্যবাদ।